পশ্চিমবঙ্গের জেলখানায় পয়সা দিলে বাঘের দুধও পাওয়া যায়। বহরমপুরে দলীয় কার্যালয়ে বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ সাংবাদিক বৈঠক করে এমনই দাবি করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। কয়েক মাসে 2 লক্ষ টাকা জোগাড় করেছিল জেলবন্দি জঙ্গি তারিকুল ইসলাম। স্লিপার সেলের সদস্যদের মাধ্যমে টাকা জোগাড়, এই টাকা কি বাংলাদেশ থেকে এসেছিল? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, পশ্চিমবঙ্গের জেলখানায় পয়সা দিলে সব পাওয়া যায়। পয়সা ফেকো তামাশা দেখো, জেলের গেটে লেখা নেই তাই। এই প্রসঙ্গে আর কি কি জানিয়েছেন তিনি, শুনে নেব তার বক্তব্য।
কয়েক মাসে 2 লক্ষ টাকা জোগাড় করেছিল জেলবন্দি তারিকুল ইসলাম। স্লিপার সেলের সদস্যদের মাধ্যমে টাকা জোগাড়। এই টাকা কি বাংলাদেশ থেকে এসেছিল? টাকার উৎস জানতে।
দেখুন, এই পশ্চিমবঙ্গের যে জেলখানা আছে, সেই জেলখানায় পয়সা দিলে সব পাওয়া যায়। আমি দায়িত্ব নিয়ে বলছি, পয়সা দিলে বাঘের দুধও পাওয়া যায়। এই জেলখানার মধ্যে মদ, হিরোইন, গাঁজা, চরস, খাবার সব পাওয়া যায়। সব পাওয়া যায় মানে সব পাওয়া যায়। পয়সা ফেকো তামাশা দেখো, জেলের গেটে লেখা নেই তাই। এখানে সব তামাশা করা যায় পয়সার বিনিময়ে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। তাই এই জেলের মধ্যে টাকা ঢুকেছে, মোবাইল আছে, মোবাইলে যোগাযোগ আছে, জেলের মধ্যে বসে তোলা তোলা হচ্ছে, তৃণমূলের সঙ্গে প্রতিদিন যোগাযোগ হচ্ছে। জেলখানায় তৃণমূলের যেসব চোরচোট্টা আছে তাদেরকে বাইরে থেকে তৃণমূলের জয়েন করতে গেলে আগে শর্ত দেওয়া হয়, জেলখানার মধ্যে থেকে যদি বাঁচতে চাস, তৃণমূলে আসতে চাস, তাহলে ভিতর থেকে পারফর্ম করে দেখা। কি পারফর্ম? পঞ্চায়েত লুট কর, মিউনিসিপ্যালিটি লুট কর, আমাদের মিছিলের লোক দেওয়ার ব্যবস্থা কর, তবে তোকে ছাড়াবো। এটা চলছে, কমিউনিকেশনে আছে তারা। তো এই জেলে সব কিছু হতে পারে।